আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা যারা এখনও লাইক ফলো দেননি দিয়ে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বিশেষ রিকোয়েস্ট রইল এটা। আজ আপনাদেরকে কি দেখাবো? সিল্কের ওড়না দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। কি করব? ভিডিওর মাঝেই বলে দিব, সঙ্গে থাকেন। অবশ্যই ভিডিওটা সুন্দরভাবে পুরোটা দেখবেন। এটা হচ্ছে তসর সিল্কের, এটা তসর সিল্কের ওপরে ওড়নাগুলি। এই ওড়নাগুলি কিন্তু যে কেউ পরতে পারবেন, যে কেউ বলতে আমি বলে দিই, আপনি যদি মন চায় যে আপনি ব্রোকার ওপর সুন্দর করে একটা সুন্দর ওড়না পরবেন, সেও ওড়নাগুলি পরতে পারবেন। আবার যদি কোনো ইয়াং মেয়ে মনে করে যে আমার এক কালার ড্রেস খুব ভালো লাগে, সে এরকম ভারী ওড়না নিয়ে এর সঙ্গে যে কালারটা তার জামা পরতে ভালো লাগে সেই কালারটা সে তৈরি করে এটা পরতে পারবে। চারি সাইডে সুন্দরভাবে চারি সাইডে এরকম কি করে দেওয়া আছে, চারি সাইডে এরকম কি বলে এটাকে, ডলার ডলার করে দেওয়া আছে, যে ঠিক এইভাবে এরকম করে পরতে পারবে। কেউ যদি মাথায়ও দেয় সেটাও দিতে পারবে। ওড়নাগুলি যথেষ্ট বড় আছে। এই হচ্ছে ওড়না, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। এবার বলে দিচ্ছি অর্ডারের নিয়ম, এটাকে এইভাবেই থাকবে, এইভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে দেন। এটা যারা অর্ডার করবেন তারা ঠিক এইভাবে ধরছি, স্ক্রিনশটটা দিয়ে দিবেন, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর হলে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ৮০ টাকা চার্জ থাকবে। ঢাকার বাইরে কি? ঢাকার বাইরে ১৫০ টাকা চার্জ থাকবে। অবশ্যই আপনারা ডিটেলসে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেবেন, যাতে করে আমাদের ডেলিভারি পারসন আপনাদের একদম দোরগোড়ায় গিয়ে আপনাদের প্রোডাক্টটা পৌঁছে দিতে পারে। অবশ্যই যেখান থেকে নেন না কেন চার্জটা বিকাশ করতে হবে, আর বাকি টাকা আপনারা প্রোডাক্ট নিয়ে তারপর কি করবেন, পে করবেন। তবে ৫,০০০ টাকার উপরে হলে অবশ্যই আপনাকে এখানে একটা চার্জ আছে, ওটা আপনাকে বিকাশ করতে হবে। ৫০০, ১,০০০ এরকম একটা হিসাব আছে, ওটা আপনাদেরকে বিকাশ করতে হবে। ৫,০০০ হলে ৫০০, আর যদি আপনি ১০,০০০-এর কোনো প্রোডাক্ট অর্ডার করেন তাহলে আপনাকে ২,০০০ টাকা বিকাশ করতে হবে। যাই হোক, যখন বেশি প্রোডাক্ট অর্ডার করবেন সেক্ষেত্রে হিসাব আলাদা। এখন যারা সিঙ্গেল অর্ডার করবেন তাদের জন্য শুধুমাত্র কি করতে হবে, চার্জটা বিকাশ করে দিতে হবে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দামটা তো বলি নাই, তাই না? অর্ডার কিভাবে করবেন? সিল্কের ওড়নাগুলি থাকছে ১৫০০ টাকা। সিল্কের ওড়না থাকছে ১৫০০ টাকা। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন।
কাছাকাছি কালারের আর একটা থাকছে, তবে সুতার কালার আলাদা, সুতার কালার আলাদা, কিছুটা ডিজাইনও আলাদা। এটার জন্য এটা যাদের পছন্দ, এটা কিন্তু একটু কালারফুল, ওটার থেকে এটা একটু কালারফুল। ওইটা যে কেউ পরতে পারবেন, ওনার ওপর একটু এজেবল পার্সনও পরতে পারবেন, ইয়াংরাও পরতে পারবে না। এটার ভিতর একটু মানে একটু গ্লেজি কালার আছে, যে নেবেন সে ভালো করে দেখে শুনে তারপরে নেবেন। মানে নেওয়ার পরে যে না এই কালারটা না থাকলে ভালো হতো এরকম না, যেহেতু একটু মার্জিত একটা কালার আছে সেটাও নিতে পারে। যারা কালারফুল পছন্দ করেন ইয়াং মেয়েরা, তারা এটা নিতে পারেন। এটা যারা নেবেন তারা ঠিক এটা এভাবে স্ক্রিনশট দিয়ে ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। বড় বড় 5 হাতের এই ওড়নাগুলি, 2.5 হাত বহরের 5 হাতের এই ওড়নাগুলি যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে দিবেন। এটা ব্রোকার ওপর বলেন, সিঙ্গেল এক কালার ড্রেসের ওপর বলেন, সবাই কম বেশি পরতে পারবেন। এটা অনেক সুন্দর একটা কালার, কফি কালার। এটা হচ্ছে কফি কালার, অনেক সুন্দর। তসর সিল্কের এই ওড়নাগুলি যারা নিতে চাচ্ছেন তারা ঝটপট অর্ডার করে দিবেন। তসর সিল্কের ওড়নাগুলি যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে দিবেন। এই হচ্ছে ওড়নাগুলি। এটা যে নিতে চাচ্ছেন স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে কত? 1500 টাকা। এটাও অনেক সুন্দর একটা, এটার কাজটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলের, একটু খেয়াল করে দেখেন, অনেক সুন্দর। আবার এখানে জরির লেস করে দেওয়া আছে, জরির লেস এবং চারি সাইডে পাইপিং করে দেওয়া আছে। ওড়না প্রত্যেকটাই সুন্দর, যার যেটা ভালো লাগে ঝটপট নিয়ে নেবেন। তবে এগুলো কিন্তু খুব বেশি নাই, অল্প রয়েছে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটা কিন্তু অনেক সুন্দর, ময়ূর দেওয়া। যারা নামাজ পড়েন এই ওড়নাটা পরে যাদের হিসাব থাকবে যে আমি হয়তো নামাজও পড়তে পারি, তারা এটা নেবেন না। এটা সম্পূর্ণ ইয়াং মেয়েরা নিবে, আর না হলে যারা আমাদের এই ধরনের মানে পাখি টাকিওয়ালা পোশাকগুলি পরেন শুধু তারাই নেবেন। যারা নামাজি মানুষ তারা পশু পাখি নেওয়ার দরকার নাই। এটা আমাদের স্টাইল, অনেকে পরে পছন্দ করে সেটার জন্য করা, কিন্তু আমি সবাইকে বলবো না যে এটা নেবেন। যারা নামাজ পড়েন বা কোথাও গেলে দেখা যায় অজু করা থাকে, যে পোশাকটা পরা থাকে ওই পোশাকটা পরেই নামাজটা শেষ করে নেয়, অতএব তারা এটা নেবেন না। এটা নিলে নামাজ হবে না, যেহেতু এখানে একটা ময়ূরের ছবি দেওয়া আছে।
এটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম সেম থাকছে 1500 টাকা। যাই হোক, যারা এই ওড়নাগুলির ভেতর যে যেটা নিতে চাচ্ছেন, যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।